আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service 0.3। Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম ফোনে জানানো হবে। বয়স 26+, উচ্চতা 5 ফুট 1.5 ইঞ্চি, গায়ের রং ফর্সা, গোত্র শিব গোত্র, শিক্ষা MSc math এবং বিএড, ঠিকানা village Bagna, post Gaighata, district Uttar 24 Pargana. Mobile number 9233153020। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.